বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং। তো চলো সকাল সকাল চলে এসেছি কিন্তু আমি বোট পার্কে দুর্গা পুজো দেখতে।
পরিষ্কার রাখছে না এদিকে যত নোংরা ওখানে যাবে।
তো চলো দেখতে থাকি।
এই লাইটগুলো জ্বালালে এত লাগবে না।
খুব বোট পার্কে যে ঝর্ণাটা, বোটের ওখানে যে ঝর্ণাটা আছে সেটা কিন্তু ঝর্ণাটা পড়ছে, অসাধারণ লাগছে, কি বলবো। রাতের আলোতে কিন্তু আরও সুন্দর লাগতো, তো লাইট জ্বলতো আরও ভালো লাগতো। তো যাই হোক, সকালেও কিন্তু অসাধারণ লাগছে। তো চলো দেখতে থাকি।
মা, ভূতের সামনে যাব না।
যাবো তো, আগে ভিডিওটা তুলে নি, তারপরে যাবো তো।
ওমা, এর নিচে কুয়ো।
তো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো মায়ের মূর্তিও ভেতরে গিয়ে দেখি, আর প্যান্ডেলের ভেতরে কি কাজ হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
মা, আমার তো জলে ভিজতে ইচ্ছা করছে।
ফেসবুকটা করবো না।
দেখো মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর দেখো ভেতরের কাজও কিন্তু অসাধারণ বলতে গেলে। আর এইদিকে দেখো ঝাড়বাতিটাও কিন্তু অনেকটা বড়। তো চলো দেখতে থাকি। ঝাড়বাতিটা কিন্তু অনেকটা বড়, অসাধারণ লাগছে ভেতরে। এটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা, বাই, ভালো।